আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে আজ অনেক অনেক বছর পর মনে করেন সরিষা ইলিশ মাছ খামু। আসলে ইলিশ মাছই কিনতে পারতাম না, কমে দিয়ে ইলিশ মাছ খামু কেন? এককালে মনে করেন এত দাম আসিল হাতের নাগালের বাইরে, আর এখন নতুন সরকার গঠন হয়েছে, সব হাতের মধ্যে চলে এসেছে, তো যখন যা খুশি কিনতে পারি, দাম এককালেই কম, অতি সামান্য দাম। তো আজকে কেমনে রানতেছি হেইয়া দেন, প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, আর পেঁয়াজটা একটু কালচা কালচা কে হয়েছে হেইয়া আম্মেগো প্রশ্ন রইল আম্মেগো দ্বারা, আম্মেরা কইবেন যে কেন পেঁয়াজের কালার এইরকম হয়েছে, অরিজিনাল কালার না আইসা। আর হলুদ মরিচ দিয়ে সুন্দর মতো কষাই লইছি, আর এখানে সরিষা দিয়ে দিয়েছি, সরিষার সাথে একটু নারকেলও ছিল, তো সরিষাটা দিয়ে সুন্দর মতো মাখো মাখো কইরা পরে এটার মধ্যে ইলিশ মাছ দিয়ে দিমু। ইলিশ মাছ বাইজে নেওয়া হয় না, কাঁচা ইলিশ মাছ এই দিয়ে দিমু। তাইলে নরম থাকে, ভালো হয়, বাজলে একটু শক্ত হয়, ওইটা অতটা বেশি র থাকে না। তো অরিজিনাল স্বাদ পাওয়ার লাগে এরম এরম না বাইজে এরম সুন্দর করে রানতাছি। আপনারা বাসায় এরম ট্রাই করবেন। আর অবশ্যই এখন ইলিশ মাছ খাবেন, কারণ ইলিশ মাছের সিজন এখন, আর দামও কমছে এখন, এত দাম কম। মনে করেন আগে আসলে 1000, 1200, 1800, 2000, 2500 টাকা কেজি, এখন সাইজ অনুযায়ী মনে করেন আগের থেকে কেজিতে 20 টাকা কি 10 টাকা কমছে। আপনারা চাইলে নিতেই পারেন, কোনো অসুবিধা নাই। আর এখন এই যে দেখেন সুন্দর করে এখন উল্টে পাল্টাই দিছি, পরে আবার ঢেকে রাখবো, পরে একদম একদম শুকিয়ে কষা কষা হয়ে যাবে। পরে এর মধ্যে পানি দিয়ে দেবো, আবার দুই একবার উল্টে সুন্দর করে দিয়ে। আর এই এক পিস মাছ একদম খোঁচা লেগে ভাঙ্গে গেছে, যেহেতু নরম আছিল এককালে বুঝতে পারি নাই, মাছ পুরোটাই এককালে মাছটা ভাঙ্গে চুরমার হয়ে গেছে। পরে আবার ঢেকে দিছি, আর এদিকে হালকা গরম পানি, কুসুম গরম পানি দিয়ে দিছি। পরে দিয়ে দিলাম দুই চারটা কাঁচামরিচ। পরে এই যে সুন্দর মতো ঢাকাই থুম একদম, এই যে কি সুন্দর লুক। আর ওই মাছটা আস্তাই রাখতে পারলাম না, ভাঙ্গে কি হয়ে গেছে দেখছেন, পাছার অর্ধেক ভাঙ্গে গেছে, মাথার অর্ধেক রয়ে গেছে। মানে কি সুন্দর হয়েছে দেখেন, খাইতে যে এত মজা হয়েছে, অসাধারণ ছিল। দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে।
আল্লাহ যেন নতুন সরকারের হায়াত দ্বিগুণ কইরে দেয়, যেন এরকম হস্তা হস্তা ইলিশ মাছ কিনে বারবার খাইতে পারি।